হাট শালা এখান থেকে। কবার দিবে রোজ রোজ?
সামনে জানিস, কতগুলি লোকের সামনে হচ্ছে ভাই ভাই।
ওরে বেটা, তোর মেজো ভাইটাকে নিয়ে আয় বেটা, যা।
কে? আমি যাবো না। দেখো গা তোমার বেটা ওই নতুন বেড়ে কি কীর্তি করে বেড়েছে জানো?
কত খ্যাপা আছে বে এখানে, শালা রোজ রোজ কে দিবে আসবে? যা এখান থেকে। হাট শালা এখান থেকে। কবার দিবে রোজ রোজ? হাট বাজার।
সাহস কত বে শালা, আমার
সাহস কত?
কি ব্যাপার, ওইখানে ভিড় মিড় কেন? এখানে কিছু হলো নাকি? দেখি এসছি একবার।
কি হলো?
চপ চুরি করছিল।
কোথায়?
দোকানে।
এই তো আমার ভাই, এই তো আমার ভাই,
দেখি তো লাগে না বে।
এই তো আমার ভাই।
কে তোর ভাই?
এই তো আমার ভাই।
তারপর পাগলা, এখান থেকে তাড়াতাড়ি পালায়, না হলে এখানে সম্মান টম্মান সব উড়ে যাবে। এদের পরিচয় দিয়েই মানে ভুল। তা ভাই মাই হলো আমি।
চ চ চ, ছেড়ে দে, পালা, চলো।
আমার আব্বাকে বলে দেবো, তোরা মারলি, আমার আব্বাকে বলে দেবো।
এ ভাই, এই, কি করছিস এখানে? কি করছিস? নাম, নাম। কারেন্টের শর্ট আছে ওখানে, শর্ট মেরে দেবে। নাম, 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 নাম। এদিকে কারেন্টের শর্ট মারবে, নাম।
আমার ভাই আছে এখানে।
নাম, নাম, এখানে, ওখানে থাকিস না, কারেন্টের শর্ট মারবে।
ওইটা আমার ভাই।
না, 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 ওখানে থাকিস না।
ওইটা আমার ভাই।
ওদিকে চ। এখানে বস, এখানে বস, এখানে বস।
এটা আমার ভাই।
ও, বস, এখানে আছে তোর ভাই। বস। দেখা।
আমার ভাই এখানে আছে।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই দিকে। আমার আব্বা আর আমার ভাই খুব ভালো। আমার আব্বা খুবই ভালো।
তা এখানে কি করছিস তুই?
আমি এ করে এলাম, আমার আব্বা বলছে ও করে যা, আমি এলাম ও করে।
না, এখানে শর্ট মার মেরে দিবে, এদিকে থাকিস না, গাড়ি মাড়ি এসছে, ও দেবি বাড়ি যা।
আমার আব্বা ভালো। আমি না, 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 আমি এখানে বাড়ি যাব না।
বাড়ি যা।
আমার আব্বা খুবই ভালো, আমাকে খুবই ভালোবাসে আমার আব্বা।
খ্যাপাকে এনে আমি ভুল করে দিয়ে লাগছে, ইয়া বিশাল বড় খ্যাপা তো। এ ভাই, কি করলাম ইয়া? না, আমি পালাই, এ আমার জানের সাথে জুলুম হয়ে যাবে তখন। না।
ওই,
কি হলো রে?
দেখ, ও কি করছে দেখ গা নতুন বাজারে।
কে?
তুই চুপচাপ এখানে বসে থাকবি আর আমি ঝামেলা করবো লোকের সামনে।
কি হয়েছে বলবি তো তুই?
ওটা নতুন বাজারে যে পাগলামি করতে লেগেছে, ছিট উঠে গেছে মাথায়, আমাদের উপরে ঝামেলা ফেল দিয়েছে। লড় লোকের সামনে জানিস, কতগুলি লোকের সামনে হচ্ছে ভাই ভাই, সম্মানকে একবারে দিছে বেকার করি।
ও শালা মরে যায় না কেন বে? হ্যাঁ?
আব্বা কই?
কি ওষুধের কথা বলছিস তুই?
আরে ওকে, ও তবুও তো আমাদের ভাই, রক্ত তো একই, মার রক্তের। ওকে ডাক্তারখানার ব্যবস্থা করতে হবে।
ওইসবের দরকার নাই।
কেন?
ও ওইরকম করে বেরোক।
হ্যাঁ, কি বলছিস দেখি।
আর দা বাপ এসছে, এটা দেখ, এটা ওদের ওই পাড়ার দিকে জেলছে, এটা আর কয়েকদিন পর তো মরি যাবে দুজনাতে। তারপর তো জায়গা জমি আমরাই তো নিয়ে নিবো। অত কেন ডাক্তার ডাক্তার করছিস কেন তুই? বুঝতে পারলি না তো? ওরে শুন, ওকে যদি আজ ওষুধ খাওয়ায় তো কালই তো ভালো হয়ে যাবে। আর ভালো হয়ে গেলে তো বাপ ওর বিয়া দিয়ে দিবে, তাহলে জায়গা সম্পত্তি তিন ভাগ হবে। আর বুড়া তো দুদিন পরেই তো মরে যাবে। আর ও শালা তো 2 থেকে 3 দিনের মধ্যে খ্যাপামো করে বেড়াচ্ছে, কবে দেখবি ট্রেন ধরে কোন দিকে পালিয়ে গেছে। তখন এই জায়গা জমি দুজনের।
50-50 মানে অর্ধেক অর্ধেক।
আরে তোর এত বুদ্ধি গেল কোথায় ছিল রে এতদিন রে? হাত মিলা, হাত মিলা।
হাত মিলার কোনো দরকার নাই। তাই খ্যাপা তো আমি ওকেই করেছি না।
কি করি?
ওকে প্রত্যেকদিন রাতে ইঞ্জেকশন লাগাইছি, ইঞ্জেকশন লাগা খ্যাপা করে দিয়েছি।
জানতে পারতো না?
জান দে কেন, সেদিন জ্বর হলো না, নিয়ে গেলাম, বাস একটা ইঞ্জেকশন ওকে একবার খ্যাপা, তার রাতে একটা ইঞ্জেকশন, দিনে একটা ইঞ্জেকশন, বাস।
হ্যাঁ। হ্যাঁ। বাহ।
বুঝতে পারলি?
বুদ্ধি।
এই জায়গা সম্পত্তি তোর আর আমার, বুঝতে পারলি? তো কাজ হয়ে হবে। আর তোকে আমি যেটা বললাম, তুই বেশি বাড়াবাড়ি করিস না। বুঝতে পারলি?
রে বেটা।
কে?
কি হলো রে বেটা? ছেলেটার খবর পেলি? ছেলেটার খোঁজ লিলি বেটা?
হ্যাঁ।
হ্যাঁ?
পেঁয়াজ ও জানে।
একটু ওষুধ পানি গিলা কর, ছেলেটাকে বাড়ি নিয়ে আয়। তোদের দুটাকে যেমন পেটে ধরেছিল তোর মা, তেমনি ওইটাও একটা তোর ভাই। একটু তোরা মিলেমিশে থাকবি বেটা, একটু তোর ভাইটাকে নিয়ে গে।
ও তেরে ওষুধ মষুধ পারবো না, দেখিলাও গা। বকতে বকতে মাথা খারাপ।
বেটা, ও না গেলে তুই যা বেটা।
কেন, ওষুধ দু পাতা কিনে নিয়ে এলাম না?
বেটা, তুই বড় বলি তোকে বলছি, একটা ভাই, তোরও তো ভাই, ওটা রক্তের, নিজের রক্তের।
ওকে নিয়ে আসিস গো, দু পাতা ওষুধ খায় না তো করবো কি? আর মুখে জল দিয়ে ওষুধ খাওয়াবো নাকি?
একটু যা বেটা, যা, আমি বুড়া মানুষ না তো, ওই ভাতিজাটাকে নিয়ে যেতাম।
সহ্য হয় না ব্যাপার।
কি হলো রে?
তুমি যাও তো।
বেটা, থাক গা, তুই বড় বেটা, তুই একটু বুঝি শুনি চল বেটা।
আমি আনতে যাবো ওকে?
কেন, কি হলো?
ওই যে আমার ছোট ভাই বললে, ওই লোকের দোকানে চুরি করে চুরি করে খাই বেড়াইছে, মান সম্মানকে ডুবে খেয়ে নিবে। যাও ওখানে, যাও, আনতে যাও, তুমি যাও।
যা বেটা যা, তুই বাড়ির বড় বেটা, তোর মেজো বেটাকে নিয়ে আয় বেটা, যা।
কে, আমি যাবো না। দেখো গা তোমার বেটা ওই নতুন বেটা কি কীর্তি করে বেড়াইছে জানো? লোকের দোকানে চুরি করে চুরি করে খাই বেড়াইছে, লোকে মারছে, আর তোমার ছোট বেটা পালিয়ে আছে মান সম্মান নিয়ে। আমি আনতে যেতে পারবো না ওকে।
ওরে ও খ্যাপা ধাপা ছেলে, ওই লেগে।
আমি যাবো না, তুমি যাও।
তুই যাবি না বেটা?
না, আমি যাবো না।
কি হয়েছে গো কাকা?
ভাতিজাটাকে তাহলে নিয়ে যাবো, তুই যদি না যাবি তো কি করবো?
যাও, নিয়ে যাও, আমার মান সম্মান
কি হয়েছে?
তোর ভাই খেপি বেড়েছে, তুই তো জানিস।
হ্যাঁ।
নতুন ভাইরে কার দোকানে চপ চুরি করে বলছে, নিয়ে ওকে আচ্ছা তারে মেরেছে বলছে।
তোরা যাবে না গো?
যেতে চায় না, ভাইয়ের ভাই পাতে ধরছি তাও যায় না।
চলেন চলেন, আমরা দুজনে যাবো, চলেন, যাবেন?
চ তো আমার সাথে, চ তো ভাতিজা।
চলেন, চলেন, চলেন।
এই বুড়া বয়সে আর কত কষ্ট করবো রে।
চলেন, চলেন।
তোদের তিনজনাকে পেটে ধরেছিল রে।
ট্রেন মেন ধরে পালিয়ে যাবে, চলেন।
ভাইটাকে চিনতে পারিস না।
এখন ওরা বলছে মান সম্মান, তো জমি জায়গা গেলে একটু দিবেন না ওদেরকে। আর এখন মান সম্মানের ব্যাপারটাই করছে ভাইটা।
ওরা যদি না আনতে যায়, কেউ কে না দেখে, সবাই মিলেমিশে যদি না থাকে, তাহলে কেউ কে জমি দিব না।
কেউ কে দিবেন না, আপনার ওই বেটাটাকে দিবেন, সব বেটাটাকে।
সব দিন দিব ওকে।
হ্যাঁ।
কি বললি রে তুই রে?
ঠিকই বলছে।
এ বাপি, এখন আয়, এখন আয়, এখন আয়।
কি হলো?
এই তুই ছাড়।
ভাতিজাটাকে।
চলো বাপ, চলো, চলো, চলো।
হ্যাঁ?
তোমাকে যেতে হবে না, আমরা যেছি। তো মোটরসাইকেলটা বাইর কর তো, এই খ্যাপা ভাইটাকে নিয়ে আসবো, চল।
এখন কি হয়েছিল না, জমি জায়গা বলে, এই দেখেন চলে এলো, দেখলেন?
এই তুই যা, তোকে অত মুখ ফাটাফাটি করতে হবে না, আমার বাপ, আমরা ভাই ভাই দেখে নেবো।
তুই যা ভাতিজা, হ্যাঁ?
দেখেন, ভালো করে দেখেন, যান।
যা ভাতিজা।
তুই যা, ওটা আমাদের ভাই, আমরা দেখে নেবো, তুই যা।
তোমাকে যেতে হবে না, এই গাড়ি মোটরসাইকেলটা বাইর কর।
গাড়ি বের কর।
তুমি যাও, বাড়ির দিকে বসো গা, যাও।
আমি গাড়িটা নিয়ে এসছি, হ্যাঁ।
এখন সব ফসকে গিয়েছিল। এই শোনা যে কখন কোনখান থেকে।
হায় রে জমি জায়গার লোভ রে, নিজের ভাই, এই জমির কথা বললাম না, দুজনাতে ছুটলো আনতে। হায় রে জমি জায়গার আর হায় রে টাকা পয়সার লোভ, মানুষ নিজের ভাইকেও চিনতে পারে না টাকা পয়সার লেগে। কি করবো, খ্যাপা ধুপা হলে আমার ছেলে, আমি তো আর ফেলতে পারবো না। তোরা বেঁচে থাক, সবাই মিলেমিশে থাক, এটা আল্লাহর কাছে দোয়া চাইছি, সবাই ভালো থাক।